মাথায় লাগবে রে শোনায়।
এবার না, এ দেখো বগি। এটা আমার না, এটা
এবার
আমি আগেই দেখেছি।
Hello viewers, welcome back to Susmita's World. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আবারও একটি পুরনো ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো হচ্ছে পুরনো ভিডিও শেয়ার করবার জন্য। এটা হলো এবছরের যে ষষ্ঠী হয়েছিল, jamaishashthi, সেই জামাই ষষ্ঠীর ভিডিও। তো এবার হচ্ছে আমরা আমি আমার বাবার বাড়িতে যাইনি। গত বছর বাবার বাড়িতে গেছিলাম, ষষ্ঠী নেওয়ার ব্যাপার ছিল। তো এবার যাইনি, কারণ হচ্ছে কোনোবারই ষষ্ঠীতে আমি এখানে থাকতে পারি না আমার শ্বশুরবাড়িতে। তো এবার আমার শাশুড়ি মায়ের ইচ্ছা হলো যে আমার মেয়ে হবার পর আর কি ষষ্ঠী তলায় পুজো তো দেওয়া হয়নি এখানকার ষষ্ঠী তলায়, তো সেইটাই এবার দেওয়ার ইচ্ছা প্রকাশ করলো, তো সেই জন্য থেকে গেলাম। তো এখন হচ্ছে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ষষ্ঠীর দিন সকালে সকাল সকাল ষষ্ঠী পুজো দিতে যাওয়া হবে, সেই জন্য সব আমাদের গোছানো গাছানো হচ্ছে। তো আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে হচ্ছে বিড়াল তৈরি করার, আতপ চাল ভিজিয়ে রেখে সেটা হচ্ছে তোমার বেটে এ করা হয়, বিড়াল তৈরি করা হয়। তো সেই বিড়ালটাকে আবার হলুদ মাখানো হয়, একটু সিঁদুর দেওয়া হয়, এভাবে সাজানো হয়। আর ওটা কাঁঠাল পাতার ওপরে দেওয়া হয়, তো সেটা দেওয়া হচ্ছে। তারপর জোড়া কলা, আরও বিভিন্ন রকমের ফল যে ষষ্ঠী তলায় দেয়, বিভিন্ন রকমের ফল, বন বন কাঁঠাল, আরও জামরুল, জাম, অনেক রকমের। আর এখানে ফলও দেখছো, ফল কেটেছে আর কি, যেটা প্রসাদের জন্য। তারপরে মুরকি, খই, এগুলো সব দিয়েছে, বাতাসা, ছাঁচ বিভিন্ন রকমের। তারপরে আমার আমার শাশুড়ি মায়ের দুজনের জন্যেই ডালা সাজানো হয়েছে। তো এবার সবাই মিলে যাওয়া হবে পুজো দিতে। আর মেয়ে হচ্ছে সকালবেলাতে ঘুমিয়েছিল, আর খুব সকালবেলাতেই যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু ওর জন্যই যেহেতু পুজোটা দেওয়া আর কি মেন, এখানে থাকা এবার, তো সেই জন্য ওকে তো নিয়ে যেতেই হবে। তাই ওকে জোর করে উঠিয়ে কোনো রকমে রেডি করিয়ে স্নান টান করানোর সময় হয়নি, কারণ একেবারে সকালবেলাতেই আর ও উঠতেই চাইছিল না। তো সেই জন্যে কোনো রকমে রেডি করিয়ে ওকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো এবার চলো দেখতে পাবে আমাদের যেখানে পুজো হচ্ছে সেই পুজোর জায়গাটা, ষষ্ঠীতলা। চলো।
ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণু তদা বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাত্তম নমায় পবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গত বা যা চায় পুণ্ডরীকাক্ষ সবাহ্যাভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি এষ সচন্দন গন্ধপুষ্পম ওম নমঃ গঙ্গনেশায় নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পম ওম নমঃ গঙ্গনেশায় নমঃ। আচমনম নমঃ গঙ্গনেশায় নমঃ। তাম্বুলম নমঃ গঙ্গনেশায় নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পম ওম নমঃ পদ্মদেবতাভ্যো নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পম পঞ্চদেবতাভ্যো নমঃ। এতৎ সচন্দন গন্ধপুষ্পম নমঃ সরস্বতীভ্যো নমঃ। বিষ্ণু বিষ্ণুর তৎসদপদ্ম।
তারপর পুজো দিয়ে চলে এসেছি, বেশ ভালোই হলো পুজোটা, খুব ভালো লাগলো। আর ওখানে যেটা সুবিধা হয়, প্রচুর ভিড় হয়। আমি তো ভাবছিলাম যে হয়তো এত সকাল সকাল শুরু হবে, আমার উঠতে দেরি হয়ে গেছিলো, তো রেডি হতে দেরি হয়ে গেছিলো, তার জন্য শাশুড়ি মা বলছিলেন যে সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে, এত দেরি হয়ে গেল। কিন্তু সেজন্য তর্ক করছিলাম যে হয়তো এত সকাল সকাল শুরু হয়নি, কিন্তু গিয়ে দেখছি সত্যি তাই, খুব সকাল সকালে সব শুরু হয়ে গেছে পুজো। আর হচ্ছে তোমার ইয়ে করেছিল, ব্যাপারটা সুবিধা হয় যেহেতু অনেকগুলো ব্রাহ্মণ বসে, সেই জন্য অসুবিধা হয় না পুজোটা করতে। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছে, বাড়িতে চলে এসে তোমার হচ্ছে এখানে মেয়ের ছোট পিসি এসেছে, বড় পিসি এসেছে, সবাই চলে এসেছে। আর এদিকে রান্নাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। পটল দেখলে পটল কিছুটা বাকি ছিল রান্না, পটল ভাজা ভাজা করাটা বাকি ছিল। তাছাড়া পনির, মটর ডালের বড়া দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে পোস্ত, তারপর হচ্ছে তোমার ঘুগনি, ওগুলো সব রেডি হয়ে গেছে। আর এদিকে দুই ননদের জন্য প্লেট সাজানো হয়েছে, যেটা হচ্ছে ওরা দই, খই মুরকি, চিড়ে এগুলো খাবে, সেইগুলো প্রসাদ প্রসাদ সেইগুলো। আর শাশুড়ি মা সবার জন্য আলাদা আলাদা করে ছোটো ছোটো পাত্র করে দই বসিয়েছে, আবার বড় পাত্রেও দই বসিয়েছে। তো আর আমাদের মেয়েদের তো ওই দিন ভাত খাওয়ার ব্যাপার ছিল না, তো সেই জন্য আমরা তো এইগুলোই খাবো আর ডালিয়া খাবো দুপুরবেলায়, এরকমই প্ল্যান ছিল। তবে তরকারিটা আমাদের আলাদা করেই করা হয়েছিল, ভাতে ঠাকানো হয়নি, যাতে আমরা সবাই মিলে খেতে পারি। তো যাই হোক, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থেকো।
আর কমেন্ট করো যে কাদের কাদের এরকম নিয়ম আছে বিড়াল দেওয়ার ষষ্ঠীতে। আমাদের বিড়াল দেখলে আমার একটা বিড়াল দেওয়া হচ্ছে আমার সন্তানের জন্য, শাশুড়ি মায়ের সন্তানদের জন্য, যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানে দুটো তিনটে সন্তানের জন্য দুটো তিনটে সেরকমভাবে দেয় না, সন্তান থাকলে একটা করে বিড়াল দেয়। তো সেরকম শাশুড়ি মাও তিন সন্তানের জন্যে তিন সন্তানের হয়ে একটা বিড়াল দিয়েছে, আবার বড় ননদের সন্তানের জন্য একটা বিড়াল দিয়েছে, এইভাবে দিয়েছে। তো তোমাদেরও এরকম কার কার এরকম নিয়ম আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগবে কীভাবে কী করো না করো সেটাও কমেন্ট করতে পারো। যাই হোক, দেখতে থাকো ভিডিও।
আর আমার শাশুড়ি মা সবাইকে বেশ মাখিয়ে খাইয়ে দিতে খুব ভালোবাসে, তো সেই জন্য মেয়েদেরকেও মাখিয়ে একটু খাইয়ে দিল প্রথম দিকে, তার বাকিটা খেয়ে নিল আর কি। আর jamaishashthi যে জামাই জামাই এখনও আসেনি, ছোটো জামাই তো চাকরি সূত্রে অন্য জায়গায় থাকে, আর বড় জামাই আসতে একটু লেট হয়েছে, ব্যবসাদার মানুষ তো আসতে একটু লেট হয়েছে। তারপর এখন জামাইকে দিয়েছে খেতে। জামাইয়ের খাওয়া দাওয়া সম্পূর্ণ না হতে আমার মেয়ে এক কাণ্ড ঘটিয়ে ফেলেছে। সেটা হচ্ছে ওকে খাওয়ানোর গণ্ডগোলের জন্য ওর এটা হয়েছিল সেদিন। সকালবেলায় দুধ খাইয়েছি, সেরকম অন্য কিছু ভারী খাবার খাওয়াইনি। তারপরে আবার বেশ কিছুক্ষণ পরে দই খাওয়ানো হয়েছিল, যার জন্য ওর না মনে হয় অ্যাসিডিটি হয়ে গেছিলো, যার জন্য ও বমি করে ফেলেছিলো। তো বমি করে যাচ্ছে তাই অবস্থা, জামাইবাবুর খাওয়া দাওয়াটাই মাটি হয়ে গেছে। তো যাই হোক, অনেক হ্যাপাজার্ড মোমেন্ট সৃষ্টি হয়েছিল। তারপর ওকে খাওয়াতেও একটু অসুবিধা হচ্ছিলো, কী খাওয়াবো বুঝতে পারছিলাম না। আর ও না ওআরএসটা ঠিক পছন্দও করে না খেতে, ওআরএস খেলেই যেন বমি করে দেয়। ওই দিন ও অনেকবার বমি করেছিল। তারপর ওষুধ টষুধ আনা হয়েছিল, শরীরটা ওর খারাপ করছিলো আর কি। তো যাই হোক, ভালো মন্দ সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কেটে গেছিলো। আর বেশিক্ষণ নেই ভিডিওটা, তোমরা দেখতে থাকো।
আর এখানে দেখলে শাশুড়ি মা গিফট দিল তার মেয়েদের, ছোটো মেয়েকে দিল ছাপান্ন ভোগ সাজানো যায় এরকম একটা পুষ্পপত্র বড় সাইজের, আর বড় মেয়েকে দিল হচ্ছে কাশ্মীরি শাল, যেটা আর কি শাল দিল, খুব ভালো শালটা ছিল। তো হচ্ছে এরকম অকেশনালি সবাই একসঙ্গে হলে বেশ আনন্দই হয়, তাই না বলো? সবাই মিলে এমনি সময় একসঙ্গে হওয়ার ব্যাপারটা আলাদা, আর অকেশনালি একসঙ্গে হলে সেটা একটা অন্যরকম আনন্দ থাকে। তো বেশ ভালোই লাগে। আর আমাদের ফ্যামিলিতে এই জিনিসটা বেশ প্রায়ই হতেই থাকে আর কি, সারা বছরে বিভিন্ন কারণে অন্য সবার জন্মদিন পালন করা হয়, তারপরে হচ্ছে তোমার অন্যান্য পুজো আর্চা তো আছেই। তো যাই হোক, এরপর তোমাদের সঙ্গে আর এরকম ভয়েসে কথা হবে না, এরপর সামনাসামনি যে কথাটা, মানে এরপরে ভিডিওতে সামনাসামনি তোমাদের সঙ্গে কথা বলছি, তো সেটা দেখতে থাকো। আর কি বলতো, মেয়ে দুপুরবেলায় ওরকম সমস্যাটা হয়েছিল, তারপর রাতের দিকে মোটামুটি সুস্থ হয়ে গেছিলো, আর অসুবিধা হয়নি ঠাকুরের কৃপায়, মা ষষ্ঠীর কৃপায়।
আর এই দিন আমার শাশুড়ি মা দইটা কিন্তু খুব ভালো বসিয়েছিলেন, জানো। বললাম না আলাদা আলাদা করে কিছু কাপে, আইসক্রিম কাপে বসিয়েছিল, সেগুলো খুব সুন্দর হয়েছিল। আর তাছাড়া বড় পাত্রে করে সবার জন্য বসিয়েছিল, সেগুলো তো সুন্দর হয়েছিল। মোট মিলিয়ে এই দিন খুব ভালো করে শাশুড়ি মা দইটা বসিয়েছিলেন।
আর বড় জামাইবাবু তো সেরকম কিছু খায় না, দইটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য আলাদা করে একটা আইসক্রিমের ওই বাটিগুলোতে করে আলাদা করে দইটা বসিয়েছিল, আমাদের জন্য বসিয়েছিল ওরকম, খুব ভালো হয়েছিল দইটা।
কবে
বাবু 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 বসো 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 বসো।
আর
দিদি
আর
আপনি
আর
আদি বডি আমি দি
বদ্দি আর মেজদি, তাই?
হ্যাঁ
আর কটা পিসি তোমার?
তিনটে।
পিসি তিনটে তোমার? দুটো না? দুটো পিসি। বাবা তুমি আজকে কি করেছো বাবা?
ভূমি।
তাই? কষ্ট হচ্ছিল তোমার?
হুম
ওরে বাবা রে, তাকাও বাবা।
দেখি ভাবি।
দাঁড়াও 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 দাঁড়াও।
আমি শুনে বিচার আমি তুমি আমার দল।
তো দেখো মেয়ে কি করছে, একটু আগে দেখলে কি করছিল। ওর হচ্ছে যখনই ফোনটা খুলে ওকে ওর ছবি তুলবো, ছবি তুলতে যাব, তখনই ও হচ্ছে বলবে যে আমি কি নাচবো। কিন্তু এখনও সেরকমভাবে কিছুই নাচতে পারে না, কিন্তু ওর ভালো লাগে নাচতে, তো নাচ চেষ্টা করে।
আমি আমি নাবো আমি নাবো আমি নাবো আমি নামবো আমি নামবো আমি নামবো আমি নামবো।
তো ওর হচ্ছে এই ড্রেসটা পরেছে দেখলে ওর যখন তখন এটা পরতে ইচ্ছে করে, ওর এটা ভীষণ ফেভারিট ড্রেস। তো ও ওর দু বছরের জন্মদিনে ওটা পেয়েছে, ওর দিম্মি ওকে দিয়েছে।
মা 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 আমি নামবো। আচ্ছা আমি নামবো আমি নামবো
এই যে দুষ্টু দুষ্টু, এত দুষ্টু মেয়ে, শুধু চেয়ারের উপর উঠবে এখন, আর চেয়ার থেকে এরকমভাবে নামবে, নামার চেষ্টা করবে। আর ওটাই ভয় লাগে প্রচণ্ড যদি পড়ে যায়, এত দুরন্ত হয়েছে। আর শুধু এই ড্রেসটা যখন তখন ওর দাদুর সঙ্গে ওর বাবার সঙ্গে পরিয়ে নেবে।
আমি নামবো। আমি তোমায় আমি তুই আমি আমি নামবো।
আর এই দেখো আবার নাচতে শুরু করেছে। নাচো নাচো নাচো।
আমি নাম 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 আমি তোমার প্রতি তোমার টিঙ্কা টিকা
তুমি গলায় কি দিয়েছো ওটা? কি ওটা?
পেলি।
কি বললাম একটু আগে? ওটা I card. তোমার স্কুলে আছে এরকম? তো দেখলে ওর বাবার সঙ্গে নিয়ে নিল, ওর বাবার স্কুলের আই কার্ডটা নিয়ে নিয়েছে আর গলায় ঝুলিয়ে নিয়েছে। ও এখন স্কুলে যাচ্ছে জানো তো, তো সেই ওর স্কুলেও এরকম I card রয়েছে, তো সেটা দেখে ও বলছে যে এটা গলায় ঝুলিয়ে নেব।
আমি গুলি তাকি
হ্যাঁ বাবা। তো হচ্ছে গরম তো প্রচণ্ড পড়েছে, সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচণ্ড পরিমাণে, এত গরম বিরক্তিকর লাগছে।
গুলি তাকি তুলি তাকি চুম দাবা
তো সবাই চলে গেছে, ননদরা সন্ধ্যা সন্ধ্যার আগে আগেই চলে গেল।
আজকে আর লেট করলো না, কারণ হচ্ছে বিকেলের দিকে একটু ঝড় ওঠার মতো ওয়েদার হয়েছিল, সেই জন্যেই তাড়াতাড়ি করে সবাই বেরিয়ে গেছে। আর তারপর রাত্রিবেলায় আবার রুটি বানালাম, আর তারপর সব খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরে সবজি টবজি সব ছিল, প্রচুর খাবার দাবার ছিল। তো সবার jamaishashthi কেমন কাটলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা তো খুব একটা বড় নয়, তো আশা করছি সবাই পুরোটা দেখলে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের দিনটা ভালোই কাটলো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকে শেষ করছি। তো টাটা, গুড নাইট।